মুসা আলাইহিস সালামকে আল্লাহ একটা মুজিজা দিয়েছিলেন লাঠির, এটা ছাড়তো সাপ, আবার ধরতো লাঠি। সুবহানাল্লাহ বলেন। ছেড়ে দিলে কি হয়তো সাপ, আবার ধরলে আবার লাঠি। এর চাইতে সেম মুজিজা, কিন্তু পাওয়ার আমার নবীরে আল্লাহ যেটা দিয়েছে ওটার পাওয়ার বেশি। উনি তো লাঠির থেকে সাপ, আর আমার রসুলের হাতে অনেক সময় একটা খেজুরের খেজুরের ঢাল থাকতো, খেজুরের ঢাল এটা যে থাকতো আলোচনার মাঝখানে আপনারা আবার পাবেন, একটা খেজুরের ঢাল থাকতো। নবীজি এটা কখনো কখনো সাহাবীরে দিয়ে দিত, দিয়ে বলতো যুদ্ধ করো। সাহাবী হাতে নিলে এই খেজুরের ডাল সরাসরি তরবারি হয়ে যেত। ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ লিখেন, বদরের যুদ্ধ চলতেছে, নবীজির এক সাহাবী নাম উকাশা ইবনে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবী বদর যুদ্ধে যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে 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 ওনার একটা তরবারি ছিল, এটা ভেঙে গেছে। মোটে মাটে কয়েকটা তরবারি ছিল, এর মধ্যে ওনারটা ভেঙে গেছে। উনি নবীর কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ কদিন কাসারা সাইফি, তরবারি যে একটা বন্টনে পড়ছিল, ও আল্লাহর নবী ভেঙে গেছে। সাহাবারা যুদ্ধ করে আবার তার দিকে তাকায়, নবীজির হাতে একটা খেজুরের ঢাল। আল্লাহর রাসূল খেজুরের ঢালটি সাহাবীর হাতে দিয়ে বললেন, যা এটা দিয়ে যুদ্ধ করো। সুবহানাল্লাহ, যাও এটা দিয়ে যুদ্ধ করো, যাও যাও। সব সাহাবারা তাকায় রইছে। সাহাবারা বুঝে ফেলছে এখন একটা মুজিজা প্রকাশ হবে, খেজুরের ডালটা আবার তরবারি, আরে যুদ্ধ হবে কিভাবে? সাহাবারা তাকায় দেখে ফাআদা বিইযনিল্লাহি ফি ইয়াদিহি সাইফা, এই সাহাবীর হাতে নবীজি যেই মাত্র খেজুরের ঢালটা দিলেন, সাথে সাথে মজবুত লোহার তরবারি হয়ে গেছে। ফাশাহিদাল মাশাহিদ, সবাই সাক্ষ্য দিছে এই মুজিজা। এটা নিয়ে যেদিকে দিছে কাফেররা আর কোলাইতে পারে না। এটা হলো রসুলের মুজিজা, হাতের লাঠি দিছে তরবারি। এবার ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন, আযমা মিনহা, রসুলকে আল্লাহ যতগুলো মুজিজা দিছেন সবগুলো মুজিজা অন্য নবীর মুজিজার তুলনায় পাওয়ার কোটি গুণ বেশি ছিল। তাহলে আমার নবী সর্বশ্রেষ্ঠ কিনা বলেন? বলেন না, বলেন না, বলেন বলেন, সর্বশ্রেষ্ঠ। এই রসুলের কুল কুল কুলটা কি পরিমাণ শ্রেষ্ঠ হবে?
সুবহানাল্লাহ বলবেন না? এবার নবীজির কোলে যেই সাহাবী জীবনে একবার বসতে পারছে, ওই সাহাবী কি পরিমাণ দামি হবে? নবীজির কোলে বসা, অথচ উনি নবীজির ছেলে না, উনি বলে আমি নবীজির কোলে বসছি। সারা জীবন হাদিসটা বর্ণনা করার সময় গর্ব করতেন, নবীজির কোলে বসছি। উনি কিন্তু হাদিস এখনো বর্ণনা করতেছে না, আগে নিজের পরিচয়টা দিতেছে, কুনতু ফি হাজরি রাসূলিল্লাহ, এই পৃথিবীর মানুষ শোনো, আমি তোমাদেরকে একটা হাদিস শোনাচ্ছি। তবে হাদিসটা কখন শুনেছি? যখন আমি নবীজির কোলে বসা ছিলাম। ছোটবেলার কথা উনি বর্ণনা করেন। ইনি বলে ওয়াকানাত ইয়াদি তাতিশু ফিস সাহফা, নবীজির সামনে একটা খাবারের প্লেট আসছে। আমি তো বাচ্চা মানুষ, তিনটা ভুল করছি, তিনটা ভুল। উনি কয়টা ভুল করছে? তিনটা। কি কি ভুল? খাবারটা আসার সাথে সাথে বিসমিল্লাহ না বলে খাবার খাওয়া শুরু করছে। বাম হাতে খাইতেছি, যেখানে পারতেছি ওখানে হাত দিয়া খাইতেছি। নবীজির সাথে সাথে আমারে সংশোধন শুরু করে দিলেন। আমি বাচ্চা বাচ্চা বাচ্চা। নবীজি বলে, ইয়া গোলাম, বাবা, এই বাবা, সন্তান শোনো, হে বৎস, সাম্মিল্লাহ, তুমি না মুসলমান, তুমি বিসমিল্লাহ ছাড়া খাও কিভাবে? তুমি বিসমিল্লাহ বলে খাবার শুরু করো। সুবহানাল্লাহ বলেন, তুমি বিসমিল্লাহ বলে খাবার শুরু করো। সাথে সাথে উনি বিসমিল্লাহ বলে খাবার শুরু করেন। আচ্ছা, এবার আপনারা বলেন, আমার সামনে আমার ছেলেটা কতদিন বিসমিল্লাহ ছাড়া খাবার খাইলো আর আমি কতদিন এর সতর্ক করলাম? এটা তো বোঝার বিষয়। আমার বিবি আমার সামনে কতদিন বিসমিল্লাহ ছাড়া খাবার খাইলো আর আমি কতদিন সতর্ক করলাম? আমার মেয়ে কতদিন খাইলো, কতদিন বললাম? সে যে বিসমিল্লাহ ছাড়া খাবার শুরু করলো, তার লাভটা কি হইল? যদি সে বিসমিল্লাহ বলে খাবারটা খাইতো, নবীজি বলে পঞ্চাশ শহীদের সওয়াব সে পায়া যেত। সহিহ আল সহিহুল জামে আলবানী রাহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব, ওটার মধ্যে নিয়ে আসছে। আল্লাহর রাসূল বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলে, তোমাদের পরে একটা জমানা আসবে, জমানা মানুষ ধৈর্য হারা হয়ে যাবে, তাড়াহুড়া করবে, তাড়াহুড়া, একটা সুন্নত পালন করবে না, খুব তাড়াহুড়া। মসজিদে ঢুকে যাবে হুট করে, ডান পা দিয়ে ঢুকবে না, বাথরুমে ঢুকে যাবে হুট করে, বাম পা দিয়ে ঢুকবে না, তাড়াহুড়া। তার গাড়িতে উঠতে হবে, তার নামাজের পরে দোকানে যাইতে হবে। সুন্নতের ব্যাপারে তারা বেপরোয়া হয়ে যাবে। নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ পড়লে রাসূলের সুন্নত, এটা পড়ার সুযোগ হবে না, তাড়াহুড়া তাড়াহুড়া। নবীজি বলে শোনো, ওই তাড়াহুড়ার জমানায় কেউ যদি আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরে, তার জন্য পঞ্চাশ শহীদের সওয়াব।
চিন্তা করেন, আমি তো এক সেকেন্ড শুধু মসজিদে ঢুকলাম, ডান পাটা দিয়ে শহীদের সওয়াব। আমার ছেলেটা যদি বাম, আরে বিসমিল্লাহ বলে খাবারটা খাইতো, শহীদের সওয়াব। এবার সাহাবী বলে আমি বাম হাতে খাইতেছি, নবীজি আমারে বলে ওয়াকুল বিয়ামিনিক, বাবা তুমি না মুসলমান, তুমি ডান হাতে খাও। আমি তাড়াতাড়ি ডান হাতে খাইতে শুরু করলাম, সতর্ক। এবার সাহাবী বলে আমি তো ছোট্ট মানুষ, যেখানে পারতেছি ওখানে হাত দিয়ে খাইতেছি খাইতেছি খাইতেছি। নবীজি আমারে বলে এই ওয়াকুল মিম্মা ইয়ালি, নিজের সামনে থেকে খাও, আরেকজনের সামনে হাত দাও কেন? সুবহানাল্লাহ বলেন। দেখেন কত সুন্দর করে রাসূল এটা সংশোধন করে দিছে, অথচ মানুষটা কিন্তু ছোট। নবীজি বুঝছে এখন যদি তারে বলি এটা কাজে আসবে, কি পরিমাণ কাজে আসছে। মুরব্বী হওয়ার পরে হাদিস বর্ণনা করার সময় নিজের সংশোধনের কথাগুলো জাতিরে শোনায় দিছে। চিন্তা করেন, রসুল এমন ভাবে মানুষের ব্যক্তি জীবন সংশোধন করত। নাসাই শরীফের পাঁচ হাজার আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রসুল ঘর থেকে বের হইলেন, একটা ছেলেরে দেখতেছে, তারাকা বা'দা রাসিহি ওয়া হালাকা বা'দ, চুল একদিক দিয়ে ছোট করে ছাড়ছে আর এদিক দিয়ে বড় রাখছে, এদিক ছোট এদিক দিয়ে বড়। নবীজি ডাক দিছে, ইয়া গোলাম, বাবা এদিকে আসো তো, তুমি না মুসলমান, তুমি কার স্টাইলের মাথাগুলো ছাটলে? যদি চুল ছোট রাখতে চাও সব ছোট করবা, যদি বড় করতে চাও সব বড় রাখবা। একদিক দিয়ে ছোট আর একদিক দিয়ে বড়, এগুলো করো কেন? সংশোধন করে দিছে। তাহলে দুইটা হাদিস থেকে আমরা কি বুঝলাম? রসুল মানুষের ধরে ধরে মানুষের ব্যক্তি জীবন সংশোধন করছে কিনা বলেন? বলেন করছে। দুই, নবীজি দুনিয়াতে আসার পূর্বে আরব তথা গোটা পৃথিবীর পারিবারিক জীবন ব্যবস্থাও ভালো ছিল না। প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা পরিবারে বছরের পর বছর ঝগড়া ঝগড়া ঝগড়া, দ্বন্দ্ব, কলহ লেগে থাকত। কোন কারণে লেগে থাকতো? কোন পরিবারে কোন নারী, কোন মহিলা, কোন স্ত্রী যদি একটা কন্যা সন্তান জন্ম দিত, বাস স্বামীর পক্ষ থেকে টর্চার, শ্বশুরের পক্ষ শাশুড়ির পক্ষ থেকে জুলুম, শ্বশুরের পক্ষ থেকে জুলুম, ঘরে থাকতে দেওয়া হয় না। উট, গাধা, এরা যেখানে আর এদের আস্থা বলে নিয়ে রাখা দিত। অপরাধটা কি? কেন কন্যা সন্তান জন্ম দিল? নাউজুবিল্লাহ বলবেন না। রসুল আসলেন দুনিয়াতে, কিরে পারিবারিক জীবন ব্যবস্থাও তো ভালো না। এবার নবীজি এটাও পরিবর্তন করতে শুরু করলেন। তিরমিজি শরীফের উনিশশো তেরো নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর রসুল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলে, মানিবতুলিয়া বিশাইইম মিনাল বানাত ফাসাবারা আলাইহিন্না কুন্না লাহু হিজাবাম মিনান নার। এই আরবের মানুষ শোনো, যদি তোমাদের কাউকে আল্লাহ একটা কন্যা সন্তান দান করে, পরীক্ষায় ফেলে, আর সে যদি মেয়েটার উপরে ধৈর্য ধারণ করে, আমি রসুল বলে দিলাম তার এই কন্যা সন্তান তার হাসরের ময়দানে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিয়ে যাবে। এই যে রসুল একটা বক্তব্য দিলেন, যেই সাহাবারা নিজের হাতে নিজের মেয়েদেরকে জীবন্ত দাফন করেছে, তারা হাউমাউ করে কান্না শুরু করেছে। করলামটা কি? রসুল শোনাইল কি আর আমরা করলাম কি? আমরাই তো আমাদের নিজের হাতে মেয়েগুলাকে জীবন্ত দাফন করছি, আমরাই তো আমাদের জীবন্ত মেয়েদের মাথায় পাথরের দ্বারা আঘাত করছি, মস্তক বের হয়ে গেছে, কন্যা সন্তান বরদাস্ত করতে পারিনি। আমরাই তো কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে নিজের বিবির পেটে লাথি মারছি। আমরা আমরা ওগো আল্লাহ রসুল, আপনি শোনাইলেন কি? আপনি খুলেন সূরাতুত তাকবীর, ওয়াইযাল মাউউদাতু সুইলাত, এই আয়াতের ব্যাখ্যাগুলো পড়েন, আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। সাহাবারা কি পরিমাণ কান্না শুরু করলেন, ওগো আল্লাহর রসুল, আপনি এখন শুনান কি আর আমরা করলাম কি? এই হাদিসগুলো যখন আমাদের সলফে সালেহিনদের সামনে আসতো, যাদের কন্যা সন্তান বেশি হতো, ওনারা এই হাদিসটারে সামনে নিয়ে নিয়ে নিজের সান্ত্বনা দিতেন। শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব তুহফাতুল মাউদুদ বিআহকামিল মাউলুদ, ওই কিতাবের ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় লেখেন, ইমাম আহমদ ইবনে হাম্বলের ছেলে আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমার বাবার মেয়ে ছিল অনেক, মানে আমার বোন ছিল অনেক। যখনই আমার বাবার কোনো কন্যা সন্তান পৃথিবীতে আসতো, আমার বাপ মন খারাপ করতো না। আমার বাপ একটা চিৎকার দিয়ে বলতো, পৃথিবীর মানুষ, আল্লাহ আমাকে কন্যা সন্তান দিছে, আমার মনে কোনো কষ্ট নাই। কেন? অধিকাংশ নবীরা মেয়ের বাবা ছিল। অধিকাংশ নবীরা কার বাবা ছিল? মেয়ের বাবা ছিল। আমিও মেয়ের বাপ, নবীরাও মেয়ের বাপ, আমিও মেয়ের বাপ। এবার নবীদের মেয়েদেরকে আল্লাহ যেইভাবে পালছে, আমার মেয়েদেরকে আল্লাহ সেইভাবে পালবে। এটা বলে বলে সান্ত্বনা দিতেন। ওনার ছাত্র নাম ইয়াকুব ইবনে বুখতান রহিমাহুল্লাহ, উনি বলে আল্লাহ আমার সাতটা মেয়ে দিছে, সাতটা মেয়ে। আলহামদুলিল্লাহ বলেন, সাত মেয়ে দিছে, সাত মেয়ে। একটা ছেলের আশায় সাতটা মেয়ে। সর্বশেষ মেয়ে হওয়ার পরে দাখালতু আলা আহমদ, আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের দরবারে গেলাম, গিয়ে বললাম, উস্তাদ, ছেলের আশায় করতে করতে সাতটা মেয়ে দিছে আল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, তুমি টেনশন করতেছো? না, টেনশন না, একটু খারাপ লাগে আর কি। না, তুমি জানো না অধিকাংশ নবীরা মেয়ের বাপ ছিল, কোনো টেনশন করবো না। এই ছাত্র এই কথাটা শোনার পর, মানে অধিকাংশ নবীরা মেয়ের বাপ ছিল, এটা উনি আগে হয়তো জানতো কিন্তু কখনো মাথায় আসে নাই। উনি এটা শোয় না, উস্তাদের সামনে একটা চিৎকার দিয়ে বলে, ফাকানা ইউযহিবু কাওলুহু হাম্মি, আমার উস্তাদের এই একটা বক্তব্য আমার সাত মেয়ের টেনশন দূর করে দিছে। তো আরবের যে মানুষগুলো কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে বিবিদেরকে আঘাত করত, ওই মানুষগুলোই কন্যা সন্তানের জন্য এবার দোয়া চাই নবীর কাছে, ওগো আল্লাহর রাসূল, একটা কন্যা সন্তান যেন আল্লাহ দান করে, দোয়া করে। আল্লাহর রাসূল এসে এই পারিবারিক জীবন ব্যবস্থাটাকে পরিবর্তন করলেন, নবীজি পরিবর্তন করছে। রাসূল যদি পরিবর্তন না করত তো আজও পর্যন্ত মানুষ কন্যা সন্তানকে দোষণীয় মনে করত। অথচ আল্লাহ কোরআনে কন্যা সন্তানের দাম ছেলে সন্তানের তুলনায় কোটি গুণ বাড়ায় দিছে, কোটি গুণ বাড়ায় দিছে, কোটি গুণ। এজন্য আল্লাহ কোরআনে সন্তান দেওয়া না দেওয়ার ব্যাপারে চারটা অপশন বলছেন। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন সব কিছুর সৃষ্টিকর্তা আমি। আমাদের হযরতুল উস্তাদ সাঈদ আহমদ পালনপুরি নাব্বারাল্লাহু মারকাদা হুজুর খুব সুন্দর করে ওনার একটা কিতাব আছে, তাফসীরের কিতাব, ওটার মধ্যে সুন্দর করে লিখছেন। আল্লাহ তাআলা এখানে বলেন, আমি যারে ইচ্ছা মেয়ে সন্তান দান করি, যারে ইচ্ছা ছেলে সন্তান দান করি, যারে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করি, যারে ইচ্ছা কোনোটাই দান করি না। কয়টা কথা বলছে সবাই বলেন না কয়টা? আপনারা মনে রাখলে বুঝবেন। এক নাম্বার আল্লাহ বলে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করি। আচ্ছা, আবার প্রথমে কি ছেলে সন্তানের কথা বলছে না কন্যা? সবাই বলেন, আরো জোরে বলেন, কন্যা। এবার আপনারা বলেন, এখানে যে নাম দিছে নাম নাম, এখানে নাম নামের তুলনায়ও এলেমেও মুরব্বীর কাতারেও সব দিক থেকে যার নামটা প্রথমে আছে উনিই তো সম্মানী, ঠিক না? আমাদের মাহমুদুল হাসান সাহেব হুজুর মাজাইনগর মাদ্রাসা মুরব্বী, হুজুর যেহেতু সম্মানী বেশি সবার তুলনায়, এজন্য হুজুরের নামটাও কি আগে আগে বলেন, হুজুরের নামও কি? সবাই বলেন হুজুরের নাম কি আগে। এজন্য রব বলে আবু মুহাম্মদ আব্দুল্লাহ আন্দালুসি, ইনি বলেন আবু আতিয়া আল আন্দালুসি, ইনি তার কিতাব আল মুহাররুল ওয়াজিজ ফি তাফসীরিল কিতাবিল আজিজ, ওই কিতাবের মধ্যে লেখেন, যেহেতু আল্লাহ তাআলা মেয়েদের কথা আগে আনছেন, ছেলেদের কথা পরে নিছেন, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এটাই বুঝাইতে চাইলেন, শোনো, আমার কাছে ছেলেদের তুলনায় মেয়ে সন্তানের দাম বেশি।